আমি বট রান্না করব, এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এই যে দেখেন, আমি মশলা কষিয়ে নিয়েছি, এর ভেতর বটটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে আমি আলু দিয়ে দিব, কুচি কুচি করে আলুটা দিলে ভালো লাগে খেতে, তো আমি তো দিয়ে দিচ্ছি। বট আমাকে খেতে অনেক ভালো লাগে, আমার পছন্দের একটি খাবার বট। আপনারা আপনারা কোন অঞ্চলে কি নামে ডাকেন এই বটকে? আমরা বটও বলি, আবার ভড়ি বলি। এই বট পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। এই যে বটটা হয়ে গেছে, আমি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা লাড়াচাড়া করছি, লাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখে মনে হচ্ছে এখনই খাই, তো নামানোর পরই তো খেতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর এসেছে, অনেক খেতেও অনেক মজা হবে এটাই দেখে মনে হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতন সবাইকে খোদা হাফেজ।